শামসু মেম্বারের লোকেরা কালকা মনে করো অনেক হাইজা করে সন্ত্রাস আনছে, সন্ত্রাস এনে বাড়ির মধ্যে হামলা দিছে, হামলা দিয়ে সেটা আমাদের লোকের সব নিয়ে ফেলাইছে বাইরে, আর বাড়ি ঘর 100-150 বাড়ি ঘর কোবাই লাইছে। আমার ঘরে 1 লাখ টাকা আসছিল, টাকাটা আমি হাতে নিয়ে যাইতে পারছি না, টাকাটা আমার করতে নিয়েছি, তা নিয়ে হারা গেছে। আর আমার বাসুরের এর আগের ঝগড়ার মধ্যে আমার বাসুরের মনে করেন কান কাটটা লাইছে, ও চোখ গেছে গা, দুই কানে এক কান শুনে না, মাথা ফাটাই লাইছে, এটা করছে এরা। হেরাও তো আমরা আক্রমণ করতেছে, কয়দিন পরে পরে একটা আমরা আক্রমণ করি।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সৈনিক। এই জাতীয় শোক দিবস 2022 সালে পালন করার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম। নেওয়ার পর আমাদের পার্শ্ববর্তী গ্রাম মজিদপুর ছিল, ওইখানে আমাদের লোক আছে, ওইখানে যাওয়ার পথে এই শামসু মেম্বার সে আমাকে বের দেয়া এবং তাদের লোক টুক সহ 10-12 জনে মিল্লা আমারে মাইরা পুঙ্গ করে ফেলছে। হ্যাঁ, এখন আমি এই সেনাবাহিনীর কাছে আমি বিচার চাই এবং এই পর্যন্ত আমাদের বিচার কোনো কিছু হইল না। এবং তরুণ ছাত্র সমাজ যেটা, তাদের কাছে আমি বিচার চাই। হ্যাঁ, আমার বিচারটা অতি দ্রুত করা উচিত। এখন আমি লাঠি লিয়ে আড়ন লাগে আমার মতন একটা লোক, আমি করতে পারি না, কোনো কিছু করতে পারি না। আর এই 19 তারিখে জেলখানা ভাঙ্গার পর, হ্যাঁ, মিজাসারে মানিক মিয়ারে মারার পর যে সন্ত্রাসী ছিল জেলখানাতে, তার 19 তারিখে বাইরে হয়েছি। বাইরে এসে এরা এই রাজাকার শামসু মিয়া, সন্ত্রাসী শামসু মিয়ার সাথে যোগ দিয়া হেরা রোববার দিন 21 তারিখে শামসুরে লগে জড়িত হইয়া আমাদের গ্রামের বাড়িতে হামলা দিছে। হামলা দিয়ে অনেক বাড়ি ঘর কুবাইছে এবং অনেক লোক জখম করছে, 10-15 জন লোক জখম আহত আছে।
আমরা বাড়ি ঘর ভাঙচুর করছে, আমরা বাড়িতে আইতাম জানা, আইলে হারা আমরা বাড়ি ঘর আয়া লাগছে।
আমি লগেই আছি ভাই সাহেব, আমি ওখান থেকে।
এবার আমরা কোনো মতে আমরা 2.5 বছর পরে বাড়িতে আইছি, আইছি পরে হ্যাঁ আমরা বাড়ি ঘর বেড় লাইছে আর আমরা
আমার ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডে অবস্থিত এই যে মোহিনীপুর গ্রাম, এই গ্রামটিতে দুই গ্রুপে সালাম ভার্সেস শামসু মেম্বার বিগত প্রায় 3 বছর আগে এখানে ঝগড়া হয়েছে। 3 বছর শামসু মেম্বার বাড়ির বাইরে ছিল। তো বিষয়টা 3 বছর পরে সে এলাকায় ঢুকছে, ঢুকার পরে তারে উঠতে বাধা দিছে, সে আত্মরক্ষার্থে আবার আক্রমণ করছে। এটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে। আমি সারা ইউনিয়ন নিয়ে এবং রায়পুরা থানা পুলিশ প্রশাসন এবং সেনা ক্যাম্পে আলাপ করে আমার সারা ইউনিয়নের সমস্ত গণ্যমান্য ব্যক্তি, বর্তমান এবং সাবেক জনপ্রতিনিধি, আমরা বিগত প্রায় 32-33 দিন যাবৎ চেষ্টা করছি যে এটা আপোষ মীমাংসা করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু সালাম গ্রুপের লোকজনের অসহযোগিতার কারণে আমরা এই আপোষ মীমাংসা করতে পারি নাই।